দেখেন একজন চেন খুলতেছে যে,
তোমার তোমার পেজে নেগেটিভ প্রবলেম আছে।
কোনো প্রবলেম আসবে না যে।
পেজে সারি ভাবে ল্যাংড়া
কি কি কয়, আমি ছাড়তে পারবো যে, আপনি বের করেন যে।
পরে আবার এমনি যে
ইস রে, কোনো ওয়ার্নিং আসবে না যে। দেখেন
মামলা হয়ে যাবে না? কি হয়েছে তোমার সঙ্গে?
দেখছেন দেখছেন আমার বলে কি হয়েছে, আমার কি হবে, আমি কি মেয়ে মানুষ?
আরে মাঙ্গার এখন বন্ধ করো তো, ওখান মাং
কি বন্ধ করবে যে? আপনি আরেকবার বলেন যে, আপনার কথাটা শুনতে ভালো লাগছে যে।
এখন বন্ধ করো ওখান।
অন্য আপনি অনেক ভালো করতে পারেন যে, আপনি তো জনি সিং এর থেকেও উপরে আছেন যে। এই বরিশালে দাদু কি করছে যে? দেখছো দেখছো কি সুন্দর ভাষা বলে যে। দাদু এদিকে আসো একটু যে। ইস,
শুনবো।
এ খালা, এ খালা, তুমি কি ঝাড়ু দাও? মাল কাটি আমরা।
পয়েন্ট কামা পয়েন্ট।
দেখছো দেখছো দেখছো, একজন কাজ করে কাজ করতে দেয় না যে।
পয়েন্ট করছি, পয়েন্ট নিতেছে,
এ তোমার কিছু কস না মোবাইল হলো।
চাকরি চাকরি যাইবো না। এ খালা, চাকরি যাইবো না তো,
এ কি কবে যে, কি কবে? গানটা বন্ধ করেন যে, গানটা শুনতে ভালো লাগছে না যে।
চাকরি যাইবো না তো। আমি দেখি বেরে বেরে পাই।
এই কিসের চাকরি যায় যে? খালা আপনি যান, এদের ভিডিও করছি যে।
এ খালা, কি আমরা ঝাড়ু দেয় জানো? বস্তা থেকে ময়লা ফেলে ফেলে ঝাড়ু দিই।
পয়েন্ট নিতেছে।
দেখছেন দেখছেন,
এই খুলে যাবে, এই এটা খুলবে, এই এমনি বসে থাকো, বুঝো নাই?
এইগুলো হলো বিশ্ব বাটপার যে। এই দেন, এটা হলো বিশ্ব বাটপার যে।
মাল আউলি যা খুলে যাবে একবার, উপর সে সে এমনি বসে থাকো।
এটা ধরে
এটা এটা ভালো আছে যে।
হ্যাঁ, কি করছো?
বন্ধ
হ্যাঁ বন্ধ করবো যে। এই দেন এই দেন, কই কই সই ও ন।
মা এমনি গরম লাগছে।
আরে আরে মাথা দিলে একটু আরাম পাবো।
না না না, মুখ গরম লাগছে।
ওই দেখছেন যে কি বলে আরাম পাবে যে।
মোর ওই ওই মাল আছে, মাল
ওই দেখছেন মালের উপরে শুইতে কয়, এখানে মাল কই পাবে যে।
মালের উপরে
এটাই তো আসল মাল রে।
যে দেখছেন,
আর মাখান বন্ধ করো তো,
এইটা কি বন্ধ করতে কয় যে, আমি তো বন্ধ করতে পারি না যে।
আমি বন্ধ করবো।
অন্য আমি এটা ছাড়বো যে। ওই দেখো এই দেখো এই দেখো, এই দাদু
এত বড় ভিডিও তুমি কই ছাড়বা?
এটা স্যার, এই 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 কোক মাল
অন্য যে দেখছো দেখছো,
এই যে দেখ,
এগুলো খাওয়া ব্যাট এগুলো
এই এই সব দেখ, একটু কেমনি করলে
সেভ দে।
কোথা থেকে আইছে রে এরা?
এই দে ভাই।
অন্য এত ভালো করতে পারে এরা যে।
আরে মাং বন্ধ করবে। মুস্তাকিম লাইন দিবা আমু গেম খেলা।
ওই যে একটা বিশ্ব বাটপার একদম ছুচার ছুচা আছে যে। দেখছেন, এই যে এই যে আমি একটু জুম করে দেখাই, এ হচ্ছে জনি সিং এর বড় ভাই।
এ আরে তো কোয়া ভাই কিছু।
আমার কবে আমার কবে কি যে ভাই, আপনার কোনো বক্তব্য আছে যে?
বক্তব্য ভিডিও আলাদা সুদার লাগবে, ভিডিও করতে।
নো, আপনার আপনি কোন দেশ থেকে ডিগ্রি পাস করছেন যে?
ভিডিও করতে ভিডিও করতে হ্যাঁ, ভেন্ডাবাড়ি থানা,
মিডিয়া থেকে? এটা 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 কোন কোন জেলা কোন থানা?
সেলিম ভাইয়ের ভিডিও হইতেছে। সেলিম ভাই এখন সুইং এর কাজ নাই, এখানে বসে আরাম করতেছে।
দাদু এই
ভেন্ডাবাড়ি থানা। এই কবিরে গুলো
এই দেন এই দেন জনি সিং, জনি সিং এর ছোট ভাই হানি সিং। এ তো বিশ্ব বাটপারের বাটপার, একদম এক্স এন মুভির প্রথম ফার্স্ট টাইমে ওরা রাখছি।
লিঙ্ক গ্রুপের লোক,
এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন অন্য যে কত সুন্দর।
লিঙ্ক গ্রুপের লোক।
এই দেখেন আর একজনও ভিডিও করে যে। ও ওয়াও ওয়াও।
এই এই এই
এখন বিয়ের ফায়ার ভাইরাল হয়ে গেছে। আমার বিয়ের ভিডিও ছিল যে।
আপনি কিছু বলবেন মুস্তাকিন?
হ্যাঁ,
কি বলবেন
আরে তোমার বিয়ের ভাইরাল হয়ে যাবে।
আরে
লাগাবো ভাই। ভিডিও ম্যান আপনার শালি আছে,
ভাই? এনার শালি আছে যে ভেন্ডাবাড়ি।
তাহলে একটু লাগাইতো।
লাগান লাগান ভাই লাগান ভাই। এরা একজন আরেকজনের উপরে ওইটা আছে যে, এই জন্য ভিডিও করতেছে যে।
ও এ এটা দুধ মুধ বাই করে বই রয়েছে রে।
অন্য রে
এগুলো কবিরে গুলো একবারে কোনো আর ডুপ্লিকেট না, সাথে সাথে। হ্যাঁ,
ওই ওইটা উঠছে উঠছে।
তুমি এটি উদাম করে বই রয়েছে। আরে মাঙ্গাল লাইট খান ধরতে গাবে ভাই, এই জন্য গরম লাগিচ্ছে।
এটা দর্শক, এটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটা আমরা বড় ভাই ছোট ভাই মিলে একটা প্রাঙ্ক ভিডিও আর কি, পার্সোনাল ব্লগ বানাইছি। সো যদি এটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
যাচ্ছে কইলে তুমি মারি লিছি হাত থাকলে কথা হচ্ছে।
ধন্যবাদ সকলকে। এইটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ওরফে
কাবো কাঁদে।
এমনি না
ফ্রি ফায়ার, এই যে ফ্রি ফায়ার।
কাউয়া কাদের মিয়া আর কি। আচ্ছা যাই হোক।
ওই যে আর একজন দেখছি হানি সিং।